আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর বন্ধুরা, আজকে আমরা শিখব তোমাদের 11 নম্বর অধ্যায়ের অনুশীলনী 11.1-এর 11 নম্বর প্রশ্ন। প্রিয় বন্ধুরা, চলো তাহলে শুরু করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো 11 নম্বর প্রশ্নটি হচ্ছে x সমান root over cube m plus one plus root over cube m minus one divided root over cube m plus one minus root over cube m minus one হলে প্রমাণ করো যে x cube minus 3 m x square plus 3 x minus m সমান 0। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রথমে যে এই যে অংশটুকু দেওয়া আছে এই অংশটুকু আমরা প্রথমে লিখব। দেখো বন্ধুরা, এটা আমরা আগে প্রথমে উঠায় নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা আমরা উঠালাম। এইবার আমরা এটাকে এখান থেকেই যোজন বিয়োজন করে নেব। তাহলে দেখো এক্স এর নিচে একটা মনে মনে 1 আছে, তাহলে আমরা যোজন বিয়োজন করতেছি, তাহলে সেই 1টাকে আমরা একবার যোগ করব, একবার বিয়োগ করব। এবার আমরা কি করব, উপরেরটাকে আমরা প্রথমে উঠাবো, প্লাস দেব, এবার নিচেরটাকে উঠাবো। দেখো আমি কি করলাম, উপরেরটা লিখছি প্লাস দিয়ে নিচেরটা লিখছি। এবার একইভাবে আবার উপরেরটা লিখব, মাইনাস দেব, এবার আবার নিচেরটাকে লিখব। প্রিয় বন্ধুরা, তুমি এই লাস্ট যে পদটা লিখবা সেই পদের আগে মাইনাস থাকলে অবশ্যই প্লাস দিয়ে নিবা, কারণ মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। বন্ধুরা, আমরা কি করলাম, এখানে যোজন বিয়োজন করছি। সো একটু পাশে লেখো যোজন বিয়োজন। সো আমরা এটাকে যোজন বিয়োজন করে নিলাম। এখন আমাদের বাম পক্ষটা যা আছে তা লিখে ডান পক্ষে আমরা একটু দেখি আমাদের কি কোনো কাটাকাটি যাচ্ছে কিনা। দেখো এই যে root over cube m minus one, এই যে এম মাইনাস ওয়ান এটা কেটে যাবে, নিচে দেখো এইটা আর এটা কেটে যাবে। সো তাহলে উপরে রইল হচ্ছে 2 into root over cube m plus one, নিচে হচ্ছে 2 root over cube m minus one. এবার আবার 2 2 কেটে গেল। এবার আমাদের রইল কি x plus one x minus one, এ পাশে রইল হচ্ছে root over cube m plus one root over cube m minus one. এইবার বন্ধুরা আমরা এই যে রুট ওভার কিউবকে যদি কেটে দিতে চাই তাহলে আমরা উভয় পক্ষে ঘন করে নেব। উভয় পক্ষে কি করব, ঘন করব। ঘন করা বলতে এইরকম করে কিউব দেওয়া বোঝায়, এটাকে আমরা ঘন করলাম।
দেখো এটাকে ঘন করা বলে। বন্ধুরা, ঘন করার পর এই যে আমাদের এই যে এখানে এটা আছে এক্স প্লাস ওয়ান তার উপরে কিউব, এক্স মাইনাস ওয়ান তার উপরে কিউব, অর্থাৎ দুইটার উপরে কিন্তু কিউব আছে। তাহলে আমরা দুইটা আলাদা আলাদা করে লিখে নিই। দেখো আলাদা করে লিখে নিলাম। এইবার আমাদের ঘন আর হচ্ছে এই যে রুট ওভার কিউব এটা কেটে যাবে, থাকবে হচ্ছে এম প্লাস ওয়ান আর এম মাইনাস ওয়ান। বন্ধুরা, আমি যদি তোমাদেরকে দেখাই এটা কিভাবে কেটে যায়, দেখো এই যে, তাহলে আমরা রুট ওভার কিউব এটাকে আমরা ভেঙে লিখতে পারি এই যে root over cube 1 divided 3, উপরে আছে আমাদের 3। এবার আমরা এটা সমান লিখতে পারি এই যে 3 1 দিয়ে গুণ 3 ডিভাইডেড 3, তাহলে এটা কেটে যায়, তাহলে থাকে হচ্ছে এম প্লাস ওয়ান। এভাবেই আমাদের এই রাশিটা লেখা যায়। বন্ধুরা, এইবার আমরা এটাকে সূত্র করে নেব। দেখো এটাকে সূত্র করলে এটা এ এটা বি, এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়ে। তাহলে A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, এটা হচ্ছে সূত্র। নিচে একইভাবে সূত্রটি প্রয়োগ করা যায়। বন্ধুরা, একইভাবে সূত্র প্রয়োগ করলাম, আর এপাশে যা আছে তাই লিখবা। এবার আমরা এটাকে একটু সাজিয়ে লিখব। দেখো এক্স কিউব আর এখানে এক্স স্কোয়ার 3 1 দিয়ে গুণ করলে 3 x square plus 3 x plus 1, নিচেরটা হচ্ছে x cube minus 3 x square plus 3 x minus 1, এই পাশে হচ্ছে এম প্লাস ওয়ান এবং এম মাইনাস ওয়ান থাকবে নিচে। বন্ধুরা, এবার আমরা আবার যোজন এবং বিয়োজন করব। বন্ধুরা দেখো আমরা পুনরায় যোজন বিয়োজন করব। তাহলে পুনরায় যদি যোজন বিয়োজন করতে চাও, দেখো এটা অনেক বড় রাশি হবে, সো উপরেরটা যা আছে তুমি লিখে নিবা, এবার প্লাস দিয়ে নিচেরটাকে লিখবা। দেখো x cube minus 3 x square plus 3 x minus 1, একইভাবে নিচেরটাকে লিখবা, শুধুমাত্র উপরেরটাকে লিখবা। দেখো লিখে মাইনাস দিয়ে নিচেরটাকে একটু পরিবর্তন করে লিখবা, চিহ্নের পরিবর্তন করে লিখবা, যা আছে প্রত্যেকটা সংখ্যার সামনে যা আছে তার বিপরীত সংখ্যা চিহ্ন দিয়ে এটাকে লিখবা। এবার এই পাশেরটাকে যোজন বিয়োজন করলে উপরেরটা যোগ নিচেরটা লিখলাম, এবার উপরেরটা আবার মাইনাস নিচেরটা। সো এই এখানে প্লাস দিয়ে নিবা, কারণ এখানে কিন্তু মাইনাসে মাইনাসে গুণ করা হয়েছে। এখন আমরা দেখব যে আমাদের কাটাকাটি যাচ্ছে কোন সংখ্যাটি। দেখো 3x square আর 3x square plus minus কেটে গেল, 1 আর 1ও কেটে গেল। নিচে দেখো এক্স কিউব এক্স কিউব কেটে গেল, থ্রি এক্স থ্রি এক্স কেটে গেল, আর কোন সংখ্যাই কাটে না। তাহলে আমাদের কি কি সংখ্যা থাকতেছে আমরা দেখি একটু। এক্স কিউব আর x cube twice x cube, আর এখানে থাকে হচ্ছে থ্রি এক্স এবং থ্রি এক্স সিক্স এক্স, নিচে থাকে দেখো three x square three x square, তাহলে সিক্স এক্স স্কোয়ার ওয়ান আর ওয়ান টু। এই পাশে দেখো ওয়ান ওয়ান কেটে গেল, এম এম কেটে গেল, তাহলে টু এম, আর নিচে হচ্ছে এক এক দুই, এই টু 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 কেটে দাও। এখন আমরা উপর থেকে 2 যদি কমন নিই বন্ধুরা, দেখো 2 কমন নিলে এক্স কিউব প্লাস তিন দোকানো ছয় থ্রি এক্স, নিচে দেখো দুই, আবার নিচে যদি তুমি 2 কমন নাও তাহলে কি হয় three x square plus one, এই দুই দুই কেটে দেবা, এখানে থাকলো হচ্ছে এম। এখন বন্ধুরা আমাদের এম সমান সমান আমাদের যে রাশিটা আছে সেটা আমরা শুধুমাত্র লিখে নেব। এই যে আমরা যে এম সমান পাইলাম এটাকে আমরা আর গুণ করে দেবো। দেখো এই এম এর নিচে কিন্তু একটা ওয়ান আছে মনে মনে, সেই ওয়ানটাকে দিয়ে উপরের সংখ্যাকে গুণ দিয়ে দেবো। তাহলে উপরের সংখ্যাকে গুণ দিলে দেখো এরকম হয়। এবার এম দ্বারা এটাকে গুণ দিয়ে দেবো, তাহলে m into three x square plus one. বন্ধুরা এবার আমরা আর গুণ করে নেব। দেখো এই যে থ্রি এক্স স্কোয়ার দ্বারা এম কে গুণ দেবো, তাহলে থ্রি এম এক্স স্কোয়ার হবে না, প্লাস এম আর ওয়ান গুণ দিলে এম হবে। এবার আমরা এটাকে সাজিয়ে লিখব, তাহলে x cube minus three m x square, এটাকে আমরা বাম পাশে পার করে নেব, সো থ্রি এম এক্স square, তারপরে এই যে এখানে আছে প্লাস থ্রি এক্সটাকে প্লাস থ্রি এক্স রেখে দিলাম, এই যে এম ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যায়, আর এখানে জিরো। বন্ধুরা আমাদের কিন্তু প্রমাণ করা হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা এটাই হচ্ছে আমাদের 11 নম্বর প্রশ্নের সম্পূর্ণ সমাধান। পরবর্তী ক্লাসে আমরা 12 নম্বর প্রশ্নটি দেখব ইনশাল্লাহ। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।